চলতি অর্থ বছরের শুরু থেকেই রপ্তানিতে চাঙ্গা ভাব, বেড়েছে রেমিটেন্স প্রবাহ, অন্যদিকে কমেছে আমদানির পরিমাণ। ফলে দেশের চলতি হিসাবের ভারসাম্যে বড় ধরনের উদ্বৃত্ত দেখা দিয়েছে, যা এর আগে কখনোই প্রত্যক্ষ করেনি বাংলাদেশ ব্যাংক। অতিরিক্ত এই অর্থ বিদেশি বিনিয়োগের চিন্তাভাবনাও চলছে। চলতি অর্থ বছরের প্রথম দু মাসে বহির্বিশ্বের সঙ্গে বাংলাদেশের পণ্য বাণিজ্যে ঘাটতি কমেছে। মূলত আমদানির চেয়ে রপ্তানি বৃদ্ধির হার বেশি এবং রেমিটেন্স প্রবাহ ইতিবাচক থাকায় এই পরিস্থিতির তৈরি হয়েছে। এতে লেনদেনের ভারসাম্যের উপর চাপও কমে গেছে। উল্লেখিত সময়ে চলতি হিসাবের ভারসাম্য উদ্বৃত্ত দাঁড়িয়েছে তিনশো উনত্রিশ কোটি ষাট লাখ ডলার, যা গত অর্থ বছরের একই সময় ছিল বিশ কোটি চল্লিশ লাখ ডলার। কেন্দ্রীয় ব্যাংকের দু হাজার বিশ একুশ অর্থ বছরের আগস্ট মাসের বৈদেশিক লেনদেনের চলতি হিসাবে ভারসাম্যের বা ব্যালেন্স অব পেমেন্ট বিষয়ে প্রকাশিত প্রতিবেদনে এইসব তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, চলতি হিসাবে উদ্বৃত্ত থাকার অর্থ হল নিয়মিত লেনদেনে দেশকে কোনো ঋণ করতে হচ্ছে না, আর ঘাটতি থাকলে সরকারকে ঋণ নিয়ে তা পূরণ করতে হয়। সেই হিসাবে উন্নয়নশীল দেশের চলতি হিসাবের উদ্বৃত্ত থাকা ভালো। ব্যালেন্স অব পেমেন্টের তথ্য বলছে, দু হাজার বিশ একুশ অর্থ বছরে জুলাই আগস্টে ইপিজেড সহ রপ্তানি খাতে বাংলাদেশ আয় করেছে ছশো তিয়াত্তর কোটি চল্লিশ লাখ ডলার। এর বিপরীতে আমদানি বাবদ ব্যয় করেছে সাতশো তেতাল্লিশ কোটি বিশ লাখ ডলার। সে হিসেবে অর্থ বছরের প্রথম দু মাসে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে উনসত্তর কোটি আশি লাখ ডলার। বাংলাদেশি টাকা এর পরিমাণ প্রায় পাঁচ হাজার নশো তেত্রিশ কোটি টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় তিন ভাগের এক ভাগ। গত বছরের একই সময় এই ঘাটতি ছিল দুশো পাঁচ কোটি ডলার। উল্লেখিত সময়কালে পণ্য রপ্তানি করে বাংলাদেশের আয় আগের বছরের তুলনায় দুই দশমিক তিন নয় শতাংশ বেশি হয়েছে। বিপরীতে পণ্য আমদানির ব্যয় আগের বছরের চেয়ে তেরো দশমিক আট পাঁচ শতাংশ কমেছে। দেশের অভ্যন্তরে বিনিয়োগের চাহিদা কম থাকায় আমদানিজনিত চাহিদাও কম ছিল, তাই আমদানি ব্যয় অত বাড়েনি। তবে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স প্রবাহ চাঙ্গা থাকায় বাণিজ্য ঘাটতি কমেছে। প্রথম দুই মাসে রেমিটেন্স বেড়েছে প্রায় পঞ্চাশ শতাংশ। সেবা খাতের বাণিজ্য ঘাটতিও কমেছে। গত অর্থবছরের জুলাই থেকে আগস্ট সময়ে এই খাতের ঘাটতি ছিল পঞ্চাশ কোটি নব্বই লাখ ডলার, আর এই অর্থবছর একই সময় তা কমে উনিশ কোটি সত্তর লাখ ডলার নেমে এসেছে। মূলত বিমা, ভ্রমণ ইত্যাদি খাতের আয় ব্যয় হিসেব করে সেবা খাতের বাণিজ্য ঘাটতি পরিমাপ করা হয়। জুলাই আগস্ট সময়ে ছত্রিশ কোটি ডলারের প্রত্যক্ষ বিনিয়োগ বা এফডিআই বাংলাদেশে এসেছে। গত বছরের একই সময় এসেছিল সাতচল্লিশ কোটি আশি লাখ ডলার। এই হিসেবে দু মাসে এফডিআই কমেছে চব্বিশ দশমিক সাত শতাংশ। বাংলাদেশের বিভিন্ন খাতে মোট যে সরাসরি বিদেশি বিনিয়োগ আসে তা থেকে বিনিয়োগকারী প্রতিষ্ঠান মুনাফার অর্থ দেশে নিয়ে যাওয়ার পর যেটা অবশিষ্ট থাকে সেটাকে নিট এফডিআই বলা হয়। আলোচ্য সময় চারশো ছাপ্পান্ন কোটি বিশ লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। গত বছর এই দু মাসে পাঠিয়েছিলেন তিনশো চার কোটি বিশ লাখ ডলার। প্রবৃদ্ধি হয়েছে উনপঞ্চাশ দশমিক নয় সাত শতাংশ। বাংলাদেশের ইতিহাসে দু মাসে রেমিটেন্সে এত বেশি প্রবৃদ্ধি আর কখনোই হয়নি।